এই ঝড় বৃষ্টির মধ্যে কে কে কেমন আছেন জানি না, তবে মন থেকে দোয়া করি উপকূলীয় অঞ্চলে যারা যারা আছেন আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে, ভালো রাখে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি মিম ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমি দিনের কিছু কাজ কমিয়ে রাখার জন্য রাতে এই কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তা আমার ক্যাবিনেটটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি এক এক করে গুছিয়ে নিব। আর দিনের বেলা আপনাদের ভাইয়া চিনি নিয়ে আসছিল, চিনি বিস্কিট, তো এগুলা এখনও রিফিল করা হয়নি। তো চিনির প্যাকেটটা রিফিল করে নিলাম, নিয়ে জায়গাটা জায়গায় এখন গুছিয়ে রাখছি। আসলে আমরা চিন্তা করি একরকম, কিন্তু হয়ে যায় আরেক রকম। আমরা চিন্তা করি কাজগুলো এভাবে গুছিয়ে নিব, কিন্তু অনেক সময় এটা আর হয়ে ওঠে না। যেমন আমি চিন্তা করেছি রাতে আজকে রান্নাঘরের অনেক কাজ আমি করে নিব, কিন্তু দুঃখের বিষয় সেটা আর করা হলো না। একটু পরপর বিদ্যুৎ চলে যাচ্ছে, সেই কারণে আমার আর ইচ্ছাটা পূরণ হলো না। তো যতটুকু পেরেছি আমি গুছিয়ে রেখেছি, বাকিটা দিনের বেলা করে নিয়েছি। তা আমার তো কিচেন ক্যাবিনেটটা গুছানো হয়ে গেছে। এখন ক্যাবিনেটের পাশে এই যে কাউন্টার টপের যে জায়গাটা, এটা আমি একটু স্প্রে করে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর এই জায়গায় আপাতত কিছু রেখে দিব। তো কী রাখবো চিন্তা করতে করতে মনে হলো যে আমার রাইস কুকারটাই এখানে রেখে দিই, আর পাশে একটা আর্টিফিশিয়াল ফুল দিই, দিয়ে তার পাশে একটা ঝুড়ি রেখে আমার নিত্য প্রয়োজনীয় সসের যেই বোতলগুলা এগুলা রাখি, আর কিছু কিছু মশলার কৌটা রেখে দিই। হাতের নাগালে সব কিছু রেখে দিলে কাজের সময় খোঁজাখুঁজি করে সময় নষ্ট হয় না। অ্যালার্জির কারণে ভয়েসটা এমন অবস্থা হয়ে গেছে যে ভয়েস দিতে গেলে রীতিমতো কষ্টই হচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু সকাল, রাতে আর আমি ভিডিও করতে পারিনি কারেন্ট না থাকার কারণে। কারেন্টের জন্য ভিডিও করা অফ করে দিয়েছিলাম, কারণ মোবাইলের আলো দিয়ে তো আর ভিডিও করা যায় না। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচুর পরিমাণে ঝড়ো হাওয়া আর বৃষ্টি হচ্ছে।
এই যে আমার বাসার সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা পানিতে ডুবে গেছে। মানুষ চলাচলের খুবই কষ্ট হয়ে পড়ছে। তা আমরা যারা ঢাকাতে আছি, শহর অঞ্চলে আছি, তাদের যদি এই অবস্থা হয়, তাহলে যারা উপকূলীয় অঞ্চলে আছেন তাদের কি অবস্থা জানি না, আল্লাহ পাক ভালো জানেন। তাদেরকে যেন আল্লাহ হেফাজতে রাখেন, এই দোয়াই মন থেকে করি। তো বারান্দার অবস্থা দেখে চলে আসলাম রুমে। যেহেতু আপনাদের ভাইয়াও ঘুম থেকে উঠে গেছে, তো চিন্তা করলাম যে আগে বিছানাটাই গুছিয়ে নিই, তারপরে এক এক করে অন্য কাজগুলা করে নিব। তো আমি আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দিব। আমার না কি হয় জানেন আপুরা, যখন বৃষ্টি হয় তখন আমার নতুন নতুন চাদর বিছিয়ে নিতে ইচ্ছা করে। মানে নতুন চাদরে আমার বসতে শুতে খুব বেশি ভালো লাগে। আর পুরাতন চাদরগুলো আমার কাছে কেমন যেন একটু স্যাঁতসেঁতে মনে হয়। সেই কারণে যখন বৃষ্টি হয় আমি খুব ঘন ঘন চাদর চেঞ্জ করে ফেলি। আর আরেকটা ব্যাপার কি, আমার আগে এটা হতো যে যখন আমি নিজে আমার সংসারে কাপড় চোপড় ধোয়াপালা করতাম, এখন তো আমার কাজের লোক আছে, কাজের ভাবি এসে কাপড় ধুয়ে যায়। তা আমি যখন কাপড় ধুতাম, যখন বৃষ্টি দেখতাম তখনই আমার কাপড় ধুতে ইচ্ছা করতো। জানি না আমার মতো এরকম পাগল মোনা কে আছেন যে বৃষ্টির মধ্যে কাপড় ধোয়ার শখ হয়। কিন্তু কেন হতো আমি জানি না, বৃষ্টির মধ্যে আমার অনেক অনেক কাপড় ধুয়ে শুকাতে ইচ্ছা করতো, কিন্তু সেটা তো আর হতো না। তাও অল্প অল্প কাপড় আমি ধুয়ে দিতাম যতটুকু আমার ছড়ানোর জায়গা থাকতো। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চাদরটা তুলে তারপর বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো এই ফাঁকে আমি একটা কমেন্ট পড়ব। এমডি মহসিন আইডি থেকে লিখেছেন, আপু আপনার কাজগুলো অনেক ভালো লাগে, thank you ভাইয়া না আপু জানি না, অসংখ্য ধন্যবাদ যে আপনার মনে জায়গা করতে পেরেছি। আপু আপনার ওভেন প্রাইস কত? ভাইয়া না আপু জানি না, আমার ওভেন প্রাইস পড়েছিল ৬৩০০। আমি ওভেনটা কিনেছিলাম হচ্ছে আরও ৬ বছর আগে, তো তখন ৬৩০০ নিয়েছিল। তো ওই সময়টা আমি যখন শোরুমে খোঁজ করি, মিয়াকোর যে শোরুমগুলো আছে, আমার ওভেনটা যেহেতু মিয়াকো, তো ওই সময়টাই ওভেনের প্রাইস ছিল শোরুমে ৭৯০০, মানে ৮০০০ই।
তা আমি কিনেছিলাম হচ্ছে ইসলামপুর বাজার থেকে। ওখান থেকে যেহেতু পাইকারি হোলসেলের দোকান ছিল, ওখান থেকে ৬৩০০ টাকা নিয়েছিল। তো দেখতেই পেলেন আমি বিছানাটা গুছিয়ে তারপর চলে আসলাম বারান্দায়। এই যে আমার একটু ছুচিবাই স্বভাব আছে, বারান্দাটা ময়লা দেখে ভালো লাগছিল না। আর অফ ক্যামেরাতে আমার প্রত্যেকটা টব আমি একটু ওপরে তুলে, যেই বারান্দার যে বাউন্ডারিটা, এই বাউন্ডারির উপরে তুলে বেঁধে দিয়েছি। এতদিন নিচেই ছিল, তো যেহেতু ঝড় বৃষ্টির কারণে আমার কয়েকটা টব কাত হয়ে পড়েও গেছে, সেই কারণে আমি অফ ক্যামেরাতে এগুলা খুব সুন্দরভাবে বেঁধে দিয়েছি। আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা ছিল যে আমি কিভাবে বারান্দার টবগুলা ওপরে তুলে বেঁধে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, এখন আগের চেয়ে আরও বেশি সুন্দর লাগছে। কিন্তু দুঃখের বিষয় যে বারান্দায় আমি মোবাইলটা নিতে পারছিলাম না, বৃষ্টি এবং বাতাসে আমি নিজেই ভিজে যাচ্ছিলাম, সেই কারণে মোবাইলটা নেওয়া সম্ভব হয়নি। আর দূর থেকে ফোনটা যে আমি রাখবো সেটাও উপায় খুঁজে পাচ্ছিলাম না। তো আমি বারান্দাটা পরিষ্কার করে মুছে তারপরে চলে আসলাম রান্নাঘরে। বাহিরে বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি হবে না এমনটা তো হতেই পারে না। অনেকে আমাকে বলতে পারেন যে আপু কি পাগল হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যে বারান্দা ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, একটু পরে তো আবার ময়লা হয়ে যাবে। হ্যাঁ, এটা আমিও জানি যে একটু পরে ঝড় বৃষ্টিতে আবার ময়লা হয়ে যাবে, কিন্তু কি করবো আপুরা বলেন, একটু পর পর আমি বৃষ্টি দেখার জন্য বারান্দায় যাই, আর বারান্দায় এত পরিমাণে ময়লা কাদা হয়েছে, আমি যদি বারান্দায় যাই পায়ে পায়ে সেই ময়লাগুলো আমার রুমে চলে আসবে। সেই কারণেই বারান্দাটা আমি পরিষ্কার করে দিলাম। তো এখানে আমি খিচুড়ি রান্নার জন্য যেহেতু কোনো সবজি ছিল না, আর বৃষ্টির কারণে বাইরেও যাওয়া সম্ভব না, সেই কারণে কিছু আলু কেটে দিয়েছি। আর ডাল নিয়েছি মুসুরির ডাল, মুগের ডাল, খেসারির ডাল একসাথে করে তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা একসাথে বাটা, হলুদ, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, দেন লবণ সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে তারপর রাইস কুকারে বসিয়ে দিলাম। আর আমি খিচুড়িটা রান্না করছি ঘি দিয়ে। আমি সরিষার তেল আজকে দেইনি, ঘি দিয়ে রান্না করেছি। আপনাদের ভাইয়া বলল ঘি দিয়ে খিচুড়িটা রান্না করো। আর খিচুড়ি খাওয়ার জন্য এই তো এখানে আমি ইলিশ মাছ রান্না করব। এগুলো আমি অফ ক্যামেরাতে সব রেডি করে নিয়েছিলাম, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
তো এই ফাঁকে আমি আরেকটা কমেন্ট পড়ছি। এখানে আইডিতে ইউজার লেখা, জানি না ভাইয়া না আপু, নামটা নেই। তো কমেন্ট করেছেন, অনেক ভালো লাগলো, ফার্স্ট টাইম আপনার ভিডিও দেখলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আপনি জানতে চেয়েছেন যে আমার ঘর মোছার মপটার প্রাইস কত। ঘর মোছার মপটার প্রাইস হচ্ছে আরএফএলে 1800 টাকা। তো আমি আরএফএলের যে ডিলারশিপের দোকানগুলো আছে ওখান থেকে নিয়েছিলাম, তো ওখানে আমি একটু ডিসকাউন্ট পেয়েছি, তাই 1700 টাকা পড়েছিল। তো এই তো এখানে আমি ইলিশ মাছ রান্না করার জন্য কড়াতে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। যেহেতু ইলিশ মাছ আমি এক্সট্রা কোনো মশলা দিইনি। তারপরে দিয়েছি হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, সামান্য একটু ধনিয়া গুঁড়ি, লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। কিছু কাঁচামরিচ আমি আস্ত দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপর পানিটা বলক আসলে তো ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ইলিশ মাছটা হালকা একটু মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু খিচুড়ির সাথে খাবো। তো আমি ইলিশ মাছটা ফ্রাই করতে পারতাম, তো আপনাদের ভাইয়া বলল যে তুমি ইলিশ মাছ যদি ওইভাবে ভেজে নাও তাহলে দুপুরে আবার তোমার ঝামেলা করতে হবে, যেহেতু গ্যাস থাকে না, এভাবে একটু রান্না করে নাও তাহলে দুপুরেও হয়ে যাবে। সকালে খিচুড়ি খেলাম, দুপুরে তুমি রাইস কুকারেও ভাতটা বসিয়ে দুপুরে খাবারটা হয়ে যাবে। আর যেহেতু ছেলের স্কুল আছে, জানি না স্কুলে যেতে পারবো কিনা, যদি এইরকমই থাকে স্কুলে যাওয়া পর্যন্ত তাহলে আর আজকে স্কুলে দিব না। তো এই তো সকালের রান্নাটা কমপ্লিট আমার। এখন টেবিলটা মুছে টেবিলে খাবারটা নিয়ে আসছি। তো জানি না আজকের ভিডিওটা কেমন লেগেছে। যদি এই পর্যন্ত আপনারা কারা কারা আছেন জানি না, যারা যারা আছেন যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ লাইক দিয়ে মনে করে লাইক দিয়ে যাবেন। আর ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর শেষ পর্যন্ত কোথাও যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। জানি না আজকের ভিডিওটা কেমন লেগেছে। সকালে ঘুম থেকে উঠে যতটুকু পেরেছি শেয়ার করেছি আপনাদের সাথে। আসলে একটু পর পর কারেন্ট চলে যাওয়ার কারণে আমি ওইভাবে ভিডিও আজকে তৈরি করতে পারিনি, তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সকালের খাবারটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে নিরাপদে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া, আর আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা আজকের মতোই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।